আজ ১৩ আগস্ট, একটি তারিখ যেখানে আছে হারানো সুর, আন্তর্জাতিক রাজনীতির নাটকীয় মোড়, আর জন্ম নিয়েছেন এমন এক নেতা যিনি গোটা বিশ্বে বিপ্লব শব্দটিকে নতুনভাবে সংজ্ঞায়িত করেছেন। চলুন শুনি আজকের গল্প। বাংলা ২৯ শ্রাবণ ১৪৩২, আরবি ১৮ সফর ১৪৪৭, ইংরেজি ১৩ আগস্ট ২০২৫ বুধবার। আজ প্রখ্যাত চলচ্চিত্র নির্মাতা তারেক মাসুদ এবং সাংবাদিক ও চিত্রগ্রাহক মিশুক মুনিরকে হারানোর দিন। ২০১১ সালের এই দিনে মানিকগঞ্জের কাছে এক সড়ক দুর্ঘটনায় তারা নিহত হন। তারেক মাসুদ ও মিশুক মুনির দুজনেই নিজ নিজ ক্ষেত্রে অসামান্য অবদান রেখেছেন এবং তাদের কাজ আজও সবার মনে গেঁথে আছে। ১৯৬১ সালের এই দিনে পূর্ব জার্মানিতে শুরু হয় বার্লিন প্রাচীর নির্মাণ। এক রাতের মধ্যে শহরটিকে দুই ভাগে ভাগ করে দেয় কংক্রিট আর কাঁটাতারের দেয়াল। পশ্চিম বার্লিন ও পূর্ব বার্লিনের মাঝখানে দাঁড়িয়ে গেল এক প্রতীক, শীতল যুদ্ধের বিভাজন রেখা, যে প্রাচীর ভেঙে পড়তে ২৮ বছর লেগেছিল। আজ জন্মদিন যাদের। ১৯২৬ সালের ১৩ আগস্ট জন্ম নেন ফিদেল কাস্ত্রো, কিউবার বিপ্লবী নেতা ও সাবেক প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি। ১৮১৪ সালের ১৩ আগস্ট জন্ম নেন আন্দ্রেস ইয়োনাস আংস্ট্রম, সুইডিশ পদার্থবিদ, যিনি আলোক তরঙ্গদৈর্ঘ্যের পরিমাপের জন্য বিখ্যাত। ফিদেল কাস্ত্রোর গল্প। ফিদেল কাস্ত্রো নামটি উচ্চারণ করলে মনে আসে বিপ্লব, লড়াই আর দীর্ঘস্থায়ী নেতৃত্বের ছবি। ১৯৫৯ সালে তিনি বাতিস্তা সরকারের পতন ঘটিয়ে কিউবাকে বিপ্লবের মাধ্যমে নতুন পথে নিয়ে যান। মার্কিন যুক্তরাষ্ট্রের মাত্র ১৪৫ কিলোমিটার দূরে দাঁড়িয়ে কাস্ত্রো প্রতিষ্ঠা করেছিলেন এক সমাজতান্ত্রিক রাষ্ট্র, যা ঠান্ডা যুদ্ধের উত্তপ্ত মানচিত্রে ছিল এক অদ্ভুত চ্যালেঞ্জ। কেউ তাকে দেখেছে স্বাধীনতার রক্ষক হিসেবে, কেউ বা স্বৈরশাসক বলে সমালোচনা করেছে। তবে অস্বীকার করার উপায় নেই, তার রাজনৈতিক দৃঢ়তা, আন্তর্জাতিক মঞ্চে কণ্ঠস্বর আর দীর্ঘ ৪৯ বছরের নেতৃত্ব কিউবার ইতিহাসকে আমূল বদলে দিয়েছে। কাস্ট্রোর বিখ্যাত উক্তি, "A revolution is not a bed of roses, a revolution is a struggle between the future and the past." এই ছিল ১৩ আগস্টের গল্প। যদি ভালো লেগে থাকে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, পেজটিকে ফলো করুন, কমেন্ট করুন। আর আজ যদি আপনার বা আপনার প্রিয়জনের জন্মদিন হয়, কমেন্টে লিখে জানান। প্রতিদিন নতুন নতুন গল্পের জন্য চোখ রাখুন তারেকের গল্পে।